আপনার জামাতা আলী সব সময় আমাকে আগে সালাম দেয়, আজকে কেন দিল না? আমার কি অন্যায় হইল নাকি? হাজারো মানুষের সামনে দাঁড়ায়া এই মূর্খ গাদাটা যাকে আমরা নেতা বানিয়েছি, ওই নেতা লাখো মানুষের সামনে সালাম দেয়, সালাম আলাইকুম। সালাম দেওয়া এবং সালাম কেউ যদি আপনাকে দেয়, সালামের জবাব দেওয়া, এটা এক নাম্বার হক। এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হওয়া মানেই সালাম দিতে হবে। সে আপনার কাছে পাওনা, আবার আপনি দিলেন না, সে আপনাকে সালাম দিল, আপনি সালামের জবাব দিলেন। কিন্তু বর্তমান সমাজে সালামটা তো আমাদের সহি হয় না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ডিজিটাল শিক্ষিত, লেখাপড়া করতে করতে তার ডক্টরেট ডিগ্রি অভাব নাই, দুনিয়ার দামি দামি ডিগ্রি অভাব নাই, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ডিসিএসপি হয়ে গেছে, সালাম দেয় আসসালামু আলাইকুম। হাজারো মানুষের সামনে দাঁড়ায়া এই মূর্খ গাদাটা যাকে আমরা নেতা বানিয়েছি, ওই নেতা লাখো মানুষের সামনে সালাম দেয় সালাম আলাইকুম। তার মতো অযোগ্য মূর্খ আর কে হতে পারে যে মুসলমানের বাচ্চা হইয়া সালাম কিভাবে দেয় সেটা জানে না। অথচ সেই নেতা, সে সম্মানিত, তাকে আমরা শ্রদ্ধা করি। এজন্য একজন মুমিনের প্রতি আরেকজন মুমিনের এক নাম্বার হক সালাম দেওয়া, সালাম দিতে হবে। আমার রাসূল মাঝে মধ্যে সাহাবীদেরকে আগে সালাম দিয়ে দিতেন, আর সাহাবীরা তো অনেক দূর থেকে আমার হাবিবকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম, কত সুন্দর করে সালাম দিতেন। নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো নবীজির জামাতা ছিলেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী সব সময় আবু বকরকে আগে সালাম দিতেন। আর আবু বকরকে, আবু বকর হলেন আমার নবীজির শ্বশুর। আবু বকরের কন্যা আম্মাজান আয়েশা সিদ্দিকাকে আমার নবীজি বিবাহ করেছিলেন। তো সব সময় আগে আলী আবু বকরকে সালাম দেয়। একদিন আলী এবং আবু বকর একেবারে কাছাকাছি চলে আসছে, হাদিসের মধ্যে আসছে আলী সালাম দেয় না। তো আবু বকর মনে মনে ভাবে, আলী যেহেতু আজকে আমার সালাম দেয় না, তো আমি দিয়া দিই। তো আবু বকর বললেন আসসালামু আলাইকুম। আলী জবাব দিলেন ওয়া আলাইকুম আসসালাম। সালাম তো দিছে, কিন্তু মনে মনে একটু কষ্ট পাইছে, কিন্তু সব সময় দেয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে আমার নবীজির কানে কানে বলে, নবী গো, আমার কি দোষ, কি অপরাধ, আপনার জামাতা আলী সব সময় আমাকে আগে সালাম দেয়, আজকে কেন দিল না, আমার কি অন্যায় হইল নাকি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার হযরত আলীকে ডাকলেন, ও আলী, কি ব্যাপার সব সময় আবু বকরকে আগে আপনি সালাম দেন, আজকে কেন সালাম দিলেন না? আমার আবু বকরের কি দোষ, কি অন্যায়? হযরত আলী বলে, নবীজি, সব সময় আমি আবু বকরকে আগে সালাম দেই, আজকে আমি ইচ্ছা কইরা দেই নাই, কোনো অপরাধ নাই, দোষ নাই, আবু বকরের কোনো অন্যায় নাই, আমি ইচ্ছা কইরা সালাম দেই নাই। ও নবী, এর কারণ হলো আমি আলী গেল রাত্রে ঘুমের ঘরে স্বপনে আল্লাহর জান্নাত দেখেছি। সুবহানাল্লাহ। কি দেখছে? জান্নাত দেখছে। আমরা কেউ দেখছি নি জান্নাত? দুজকও দেখি না। নবীজি গো, আমি স্বপ্নে দেখেছি জান্নাত, আর ওই জান্নাতের ভিতরে দেখি চমৎকার একটা কুরসি চেয়ার। ওই চেয়ারের মধ্যে লেখা, যারা আগে সালাম দিবে তারা এই চেয়ারের মালিক হয়ে যাবে। নবীজি গো, মনে মনে ভাবলাম, আমি যদি আগে আবু বকরকে সালাম দেই, আমি তো এই চেয়ারের মালিক হয়ে গেলাম। না না না, আমি চাই এই চেয়ারের মালিক আবু বকর হোক, আমার চাইতে আবু বকরকে বেশি মানাবে। এজন্য গো নবী, আমার সালামকে বন্ধ রেখে আবু বকরকে আগে সালাম দেওয়ার সুযোগ করে দিয়া স্বপ্নে দেখা ওই চমৎকার চেয়ারটা আমার ভাগ্য থেকে আবু বকরের ভাগ্যে বন্টন করে দিলাম। সুবহানাল্লাহ, কি মহব্বত, কি আন্তরিকতা। এই জন্য তো রাসূল বলেছেন, হাত্তা তাহাব্বু, যতক্ষণ একজন অপরজনকে মহব্বত করতে না পারবা, লা ইউমিনু, তোমরা ইমানদার হতে পারবে না। এজন্য মহব্বত এটা ভালোবাসার মাপকাঠি, ইমানের মাপকাঠি। সুনান আবু দাউদের বর্ণনা, সহিহ মুসলিম এবং সুনান ইবনে মাজাহ হাদিসটি আসছে। নবীজির জলিল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু। নবী বলে, ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত না মুমিন না হবে, আর ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ না একে অপরকে ভালো না বাসবে। নবী বলেন, আলা দুল্লুকুম আলা মা তাহাব্বুনা বিহি, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে বলে দেব না যেই কাজ করলে মহাব্বত বাড়ে, ভালোবাসা বাড়ে? সাহাবীরা বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনি বলে দেন। ক্বালু বালা, হা, ও নবী আপনি বলে দেন এমন কোন কাজ যেই কাজ করলে মহাব্বত বাড়বে। ক্বালান নাবিয়্যু আফশুস সালাম বাইনাকুম, নবী বলে আমলটি হলো বাইনাকুম, তোমরা একে অপরকে সালাম প্রদান করবে। সুবহানাল্লাহ, একে অপরকে সালাম দিবে, আর সালাম দিলে তোমাদের মাঝে আন্তরিকতা, মহাব্বত বৃদ্ধি পাবে। মহাব্বত বৃদ্ধি পেলে ঈমানে পরিপূর্ণতা আসবে, আর ঈমানে পরিপূর্ণতা আসলে তাদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্যে এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের এক নাম্বার হক সালাম দেওয়া, এটা আমরা অবশ্যই খেয়াল রাখবো। দুই নাম্বার, দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা। দাওয়াত শুধু নিজে খাইলে হবে না, মাঝে মধ্যে আপনাকে দাওয়াত দিল, আপনি গ্রহণ করলেন, আবার আপনি তাকে দাওয়াত দিবেন। শুধু নিজে খাইয়ে গেলে তো হইল না। অমুকের ঘরের পাক শাক মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু নিজের ঘরে এক একবারও পাক শাক করে খাওয়ানোর আয়োজন করলেন না। না, দাওয়াত দেওয়া আবার দাওয়াত গ্রহণ করা। তাহাদ্দু তাহাব্বু, নবী বলেছেন দাওয়াত দাও, হাদিয়া দাও। হাদিয়া দিলে তাহাব্বু, ভালোবাসা বৃদ্ধি পায়, মহাব্বত তৈরি হয়। আপনার জামাতা আলী সব সময় আমাকে আগে সালাম দেয়, আজকে কেন দিল না? আমার কি অন্যায় হইল নাকি? হাজারো মানুষের সামনে দাঁড়ায়া এই মূর্খ গাদাটা যাকে আমরা নেতা বানিয়েছি, ওই নেতা লাখো মানুষের সামনে সালাম দেয়, সালাম আলাইকুম।